ও রে বাপরে, একবারে সেট করে উঠলো ভাই।
একবার সেট করে গ্যাসের চুলার মধ্যে রান্না হবে।
দেখেন একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু ডাক দিয়ে রান্না হইতেছে।
জি ভাই,
ভাই নতুন চুলা নাকি এসে বাজারে?
একবারে সবথেকে লেটেস্ট চুলাটা ভাই আসছে বাজারে।
আচ্ছা, একেবারেই দেখেন নতুন চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে। আপনার গ্যাসের চুলার কিন্তু দিন শেষ। আচ্ছা,
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, আরামসে রান্না হবে ভাই।
কিন্তু ভাই এটা কারেন্টে চলে না?
এটা কারেন্টে ভাই। জি
কিন্তু কারেন্ট বিল তো ভাই অনেক টাকা আসবো।
ভাই, আপনার হচ্ছে দৈনিক 6 টাকা, মাসে 180 টাকা বিল আসবে।
মাত্র 6 টাকায় সারা মাস,
মাত্র মাত্র 6 টাকা দৈনিক, আর সারা মাসে হচ্ছে 180 টাকা।
মাত্র 180 টাকা।
জি, 180 টাকা।
কিন্তু একটা গ্যাসের সিলিন্ডারের দাম তো ভাই 1500,
এই জন্য তো ভাই নতুন কোম্পানি নিয়ে আসছে আর কি, সবথেকে লেটেস্ট চুলাটা এটা।
মাত্র 180 টাকায় রান্না হবে।
মাত্র 180 টাকা রান্না হবে।
আচ্ছা, এটার মধ্যে কি তরকারি রান্ধন যায়?
তরকারি রান্না করা যায়, তারপর হচ্ছে আপনার মাছ, মাংস রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, সব এভরিথিং সব রান্না করতে পারবেন।
মানে ভাতও রান্না করা যাবে?
যাবে ভাই, গ্যাসের চুলার মতো সব ধরনের রান্না করা যাবে।
আজকে কি ভাত রান্না হবে?
ভাত রান্না হবে। এই যে আমি এই যে চাল আছে, এটা 1 কেজি চাল, আপনারা 1.5 কেজি রান্না করতে পারবেন চাল।
আচ্ছা, ও আচ্ছা, মানে এখানে চালও নিয়ে আইছেন। ওরে ভাই, একবারে পুরো একবারে বলকাইতেছে।
বল করতে দিচ্ছে। এখন এই যে চালগুলো ঢেলে দেবো, এটা 1 কেজি বেশি আছে আর কি, আপনার 1.5 কেজি, সর্বোচ্চ 1.5 কেজি রান্না করতে পারবেন আর কি
আচ্ছা, এইটার মধ্যে কিন্তু একসাথে আপনারা 1.5 কেজি রান্না করতে পারবেন। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু নতুন একটা চুলা আপনাদেরকে দর্শক এই লাইভের মধ্যে দেখাবো, যে চুলায় নাকি আপনি মানে হাঁড়ি লাগবে না, পাতিল লাগবে না, চুলাও লাগবে না, গ্যাসের সিলিন্ডারও লাগবে না, রান্না বাড়া হবে মাত্র 180 টাকায় সারা মাস।
সারা মাস। জি
আচ্ছা ভাই, বেশি যদি আসে?
ভাই, বেশি আসবে না এটা আপনার। এটা হচ্ছে আপনার ওয়াটটা হচ্ছে 1500 ওয়াট, ঠিক আছে?
কিন্তু ভাই এই যে একটার মধ্যে তরকারি রান্তাছেন, আবার একটার মধ্যে হচ্ছে আপনি ভাত রান্না করতেছেন, তাইলে তো ভাই তিনটা চুলা কিনতে হইব।
জি, আরেকটার মধ্যে মাংস রান্না করবো না ভাই, একটা যে তিনটা হাঁড়ি আছে, এই যে দেখেন, একটা দুইটা তিনটা হাঁড়ি,
হাঁড়ি কয়টা? ও, একটা চুলার সাথে তিনটা হাঁড়ি।
তিনটা হাঁড়ি দিয়ে দিয়েছে। জি, আপনি একটা রান্না হবে, একটা রান্না হওয়ার পর একটা তুলে আপনি আরেকটা বসাবেন।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনি এই যে মাছ ভাজি করতেছেন, এইটা কি রান্না শেষ হয়ে যাওয়ার পরে পাতিলে তোলা যায়
এই যে হ্যাঁ জি, পাতিলটা তুলে যে দেখেন, এই যে দেখেন এরকম তুলে আপনি সরাসরি টেবিলে রেখে দিবেন, এখান থেকে আপনি ইয়ে করবেন আর কি।
এরকম? ও আচ্ছা আচ্ছা, রান্না করা যাবে।
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে মাংস রান্না করবেন?
মাংস রান্না করে এখন মাংসটা এখন দিয়ে দিব। এই যে দেখেন,
আচ্ছা দেখেন এটার মধ্যে কিন্তু এখন মাংস রান্না করা হবে।
এই যে দেখেন, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, আরামসে রান্না হয়ে যাবে ভাই।
দেখেন, ওরে বাবা রে বাবা, এ তো পুরা ডাক দেয়।
হ্যাঁ ভাই, এই যে একবারে
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার। দেখেন এটার মধ্যে ভাই মাংস রান্না করা যাবে কতটুকু?
এটা আপনি 2 কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন।
2 কেজি প্লাস কিন্তু মাংস।
এই যে এখানে কিন্তু 1 কেজি, এটা থেকে আরো 2 কেজি প্লাস বেশি করতে পারবেন।
আচ্ছা, 2 কেজির উপরে রান্না করা যাবে।
জি ভাই,
আচ্ছা, মাংস করবেন 2 কেজি, ভাত করবেন কতখানি?
1.5 কেজি।
1.5 কেজি। ওরে ভাই, দেওয়ার লগে লগে বলা করে গেছে,
হ্যাঁ ভাই, এইটা আপনার আর 15 মিনিটের মধ্যে ভাত হয়ে যাবে।
এত তাড়াতাড়ি রান্না হয় লাইভ।
এই যে লাইভে তো আছেন তাই না, এই যে দেখেন সরাসরি দেখবেন আর কি।
আচ্ছা দেখেন নতুন চুলা চলে আসছে ভাই, মাছটা পুড়ে গেল তো।
না না পুরো না ভাই, এই যে এটা একদম উঠে দিবে, যে দেখেন একদম কড়া, দেখেন লাগবে না, এটা নন স্টিক পাতিল তো, এটা হচ্ছে আপনার নিচে লাগবে না, ঠিক আছে খাবারটা
ওরে সুন্দর দেখেন। আচ্ছা, খাবার কিন্তু পুরাও লাগবে না।
না।
দেখেন এই যে কত সুন্দর কিন্তু মাছটা একটু আগেই দেওয়া হলো, দেখেন এখনই কিন্তু
এই যে এখন বেগুন ভাজবো একটা, আপনি চাইলে এখানে বেগুন ভাজতে পারবেন।
আবার সাইডে কিন্তু বেগুনও দিতে পারবেন।
এই যে মামা যাওয়া লাগবে না, বাসা বই যে মামার ফিলটা নিবেন।
আচ্ছা, মাওয়া যাইতে হবে না, বাসায় বসে মাওয়ার ফিল নেবেন, দেখেন কত সুন্দর ভাজি হচ্ছে।
এই যে
ওয়াও, মানে একটা চুলার সাথে তিনটা হাঁড়ি।
একটা চুলের সাথে তিনটা হাঁড়ি।
ওয়াও।
এই যে কালারটা দেখেন, এই চুলাটা, এটা হচ্ছে রেড সুইচ, miyako sub brand.
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের? রেড সুইস ব্র্যান্ডের।
জি, রেড সুইচ।
আচ্ছা, অনেকে কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছে আজকে, কিন্তু বলতেছে ভাই আজকে কোনো পুরস্কার নাই।
আজকে পুরস্কার আছে, যারা এটার দাম বলতে পারবে তাদের জন্য যে এ প্লাস লাইন স্টারের যে ফ্লাক্সগুলো, এই ফ্লাক্সগুলো পাবে পুরস্কার।
এই ফ্লাক্স আজকে পুরস্কার, মানে শুধু কি বলতে হবে,
এটার দামটা বলতে পারবে জি।
মানে এই যে নতুন চুলা আসছে,
এই যে হ্যাঁ, এই তিনটা হাঁড়ি চুলাটার যে দাম বলতে পারবে তার জন্য একটা ফ্লাক্স,
হ্যাঁ নতুন চুলা তিন হাড়ির, এই চুলার যদি দাম বলতে পারেন কমেন্টে তাহলে কয়জনকে দিবেন?
তিন হাঁড়ির। এটা দুইজনকে পাবে। আর একটা হচ্ছে যে শেয়ার করবে তার জন্য আরেকটা আছে, সর্বোচ্চ শেয়ার 7 দিন ধরে যে শেয়ার করবে সেইটাও পাবে
আচ্ছা, মানে আজকে এই দুইটা ফ্লাক্স একেবারে ফ্রি, শুধুমাত্র কমেন্টের দাম বলতে হবে।
একবারে ফ্রি। হ্যাঁ জি, সঠিক দামটা বলতে পারলে
আচ্ছা, এই যে নতুন চুলা আসছে তিন হাড়ির, এটার দাম কত হতে পারে?
তিন হাঁড়ি আপনারা
যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারা পেয়ে যেতে পারেন দুইজনে দুইটা ফ্লাক্স একেবারে ফ্রি।
এই যে ফ্লাক্স একবার ফ্রি।
ধমায় আপনারা কমেন্ট করতে থাকেন।
কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকেন,
আচ্ছা, তো ভাই এই যে কমেন্ট করা শুরু হয়ে গেছে, রিমা সিদ্দিকা বলছে এই চুলার দাম হতে পারে 4250 টাকা। আচ্ছা, আকলিমা আক্তার আছেন আমাদের সাথে হচ্ছে দিনাজপুর থেকে, উনি বলছে 4700 টাকা হতে পারে। আহমেদ রাজীব ভাই বলতেছেন যে 5250 টাকা হতে পারে। আচ্ছা, দেখেন কতটা সুন্দরভাবে রান্না হয়।
একবার কড়া কড়া দেখছেন।
আচ্ছা, ইসরাত জাহান হিমু, আচ্ছা উনি বলছেন যে এই চুলার দাম হতে পারে 6000 টাকা, যেহেতু তিনটা হাঁড়ি। আর কে কোন জায়গা থেকে যুক্ত হয়ে গেছেন দেখেন, করকরা মরমরা কিন্তু ভাজি হচ্ছে একেবারেই। দেখেন গ্যাসের চুলার ঝামেলায় কিন্তু দিন শেষ,
গ্যাসের চুলার যে দাম, আপনার সিলিন্ডার যে দাম, একটা সিলিন্ডার কিনতে গেলে এখন 1600 টাকা দাম বাড়ছে, বুঝছেন?
আর দুই দিন পর পর তো ভাই দাম খালি বাড়তেই থাকে।
হ্যাঁ, আর একটা সিলিন্ডার আপনার এক মাস যায় না, 2 মাস লাগে, মানে একটা এক মাসে একটা লাগে না, দুইটা লাগে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে 3000 টাকা আপনার থেকে এই চুলাটা নিলে ভালো না? আপনার 180 টাকা দিয়ে পুরো মাস রান্না করতে পারবেন, বা সর্বোচ্চ রান্না করলে তার থেকে ধরেন আর কি বেশি আসবে।
আর মনে করেন এছাড়াও গ্যাসের চুলার সিলিন্ডার মনে করেন যারা ব্যবহার করেন, হ্যাঁ তাদের গ্যাসের চুলার পাশাপাশি যদি এরকম একটা চুলা বাসায় থাকে, তাহলে যখন গ্যাস থাকবে না তখন কিন্তু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন।
জি হ্যাঁ, এটার মধ্যে রান্না করতে পারবেন, জি
আবার দেখেন গ্যাসের চুলায় কম রান্না করে এটার মধ্যে একটু বেশি রান্না করলেন, তাহলে মাসে খরচটা কিন্তু অনেকটা কমে যাবে।
কমে যাবে, ঠিক আছে, হ্যাঁ ওইটাও করতে পারেন।
আচ্ছা, শাহনাজ বেগম বলতেছে যে আমি যদি খুলনাতে নিতে চাই তাহলে আজকে অর্ডার করলে পাবো কবে?
আপনারা 72 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর অর্ডার করবেন, স্ক্রিনের উপর আমার নাম্বার আছে দুইটা, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের শ্যামলী আজকের শপিং মলে নিচতলায় 146 নম্বর দোকান, Zet Multi Shop.
আচ্ছা, চম্পা চৌধুরী বলতেছে 4500 টাকা হতে পারে। আচ্ছা, এই চুলার দাম। ওকে, মুসাম্মত রাহি বলছে রান্না তো খুব সুন্দর হচ্ছে ভাই, মাংসটা পুড়ে গেল মনে হয়।
না ভাই, ফুরবে না এটা ভাই, এটা যে চুলার নিয়ে আছে এটা খাবার কখনো লাগবে না, এটা সম্পূর্ণ অটো বন্ধ হয়ে যাবে, যখন হয়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে চুলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজমির আক্তার বলতেছে আপনার প্রত্যেকটা লাইভ দেখি, আপনার লাইভ দেখতে আমার অনেক ভালো লাগে।
জি
Thank you so much আপু, সাথেই থাকবেন।
শুক্রিয়া। আচ্ছা, মুসাম্মদ রাহি বলতেছেন রাজশাহী থেকে নিতে চাচ্ছিলাম, আর তিনটা পাতিলের হবে কি এটা?
এই যে তিন পাতিলে এটা, জি,
এই দেখেন আপু, আসলে কিন্তু এটা তিনটা পাতিল।
সাথে একটা চামচ থাকবে, যে এরকম একটা চামচ থাকবে, একটা চামচ থাকবে, ঢাকনা থাকবে একটা, তিনটা হাঁড়ি থাকবে, একটা চুলা।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা চামচও পাবেন, একটা চুলা থাকবে।
এই বক্সটা হচ্ছে এটা, এই বক্সটা রেড সুইচ।
আচ্ছা, এইরকম একটা প্যাকেটে কিন্তু আপনার বাসায় চলে যাবে আপনি অর্ডার করলে।
জি,
আচ্ছা, সো দেখেন এখানে বেগুন ভাজি করলাম, এখানে মাংসটা রান্না হচ্ছে। আর ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা হাসিব খান?
এটা হচ্ছে, হ্যাঁ, ঢাকার বাইরে হলে তাহলে আপনাকে অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জটাও আপনার অ্যাডভান্স করতে হবে আগে।
ডেলিভারি চার্জটা কত?
200 টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার ভিতরে full cash on delivery, advance করতে হবে না, ঢাকার বাইরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মোহাম্মদ মনিরুজ্জামান ভাই বলতেছে যে আসলে কি 180 টাকায় সারা মাসে রান্না হবে?
জি ভাই,
আচ্ছা, উনি বলছে 5250 টাকা হতে পারে, আমি কিন্তু পুরস্কারটা চাই। অবশ্যই আপনার যদি কমেন্টের সাথে মিলে যায়।
উত্তর মিলে যায়, হ্যাঁ পুরস্কার অবশ্যই আমরা দিয়ে দিব, সমস্যা নাই। আর আপনার কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা, আফরান নাহার বলতেছে 4700 টাকা হতে পারে। আচ্ছা, নাইমা সুলতানা বলতেছে আমার এই চুলাটা লাগবে। আচ্ছা, অবশ্যই স্ক্রিনে আপু নাম্বার দেওয়া আছে। আচ্ছা, ওকে, এটা একজনে জিজ্ঞেস করছে যে এই হাঁড়িটা আচ্ছা কিভাবে উঠানো যায় ওটা দেখান।
এই যে মাছ হয়ে যাচ্ছে, এটা তো উঠানো একদম ইজি, আপনি দেখেন এই যে রান্না হয়ে গেছে, এটা আপনি রেখে দিবেন, এটা রেখে দিয়ে আপনি এখানে অন্য পাত্রে বসাবেন।
মানে ধরেন আপনার রান্না হয়ে গেছে এক, ও আচ্ছা, বাসা বাড়িতে যে কোনো হাঁড়ি পাতিল বসিয়ে রান্না করা যাবে এটার মধ্যে?
জি জি জি, হ্যাঁ, সাথে তো তিনটে দিয়ে দিচ্ছে আপনার, আশা করি আর পাতিল আপনার কিনতে হবে না, এই তিনটে দিয়ে যথেষ্ট আপনার রান্না হয়ে যাবে।
ও,
মনে করেন যে মাছ ভাজি হয়ে গেছে, এটা রেখে দেন, এখন আপনি দরকার প্রয়োজন হলে ভাত রান্না করলেন, আরেকটা দিলেন, ভাত হয়ে গেল, এটা রেখে দেন, আরেকটা দেন, আপনি সবজি ভাজি করলেন, আপনার হচ্ছে বা অন্য কিছু করলেন, তিনটা একদম ইজি, আর লাগে না, তিনটে যথেষ্ট।
রান্না কিন্তু হয়ে যাবে, আর তো লাগেই না আসলে।
জি
আচ্ছা, এটার মধ্যে কি মানে পানি টানি দিবেন না, ঝোল টোল?
হ্যাঁ, দিব একটু পরে, এই যে একটু রসালো হোক।
মানে এটা এটা কষাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু কষাতেছি জিনিসটা,
দেখেন আমরা লাইভে আছি মাত্র হচ্ছে 10 মিনিটও হয় নাই, এর মাঝে কিন্তু মাংস রান্না করা প্রায় কমপ্লিট।
এই যে
এইদিকে ভাত মোটামুটি হয়ে গেছে, আর 1 মিনিট সময় লাগবে, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে।
ভাত হয়ে যাচ্ছে, হ্যাঁ এক মিনিট হয়ে যাবে আর কি,
আর এইদিকে কিন্তু দেখেন কর করা একেবারে বেগুন ভাজি, মাছ ভাজি কিন্তু কমপ্লিট। মানে রান্না বাড়া এখন কতটা সহজ, এখন কিন্তু যারা রান্না করতে নাও পারে তারাও কিন্তু রান্না করতে পারবে।
তারাও রান্না করতে পারবে। আমি কি কখনো রান্না করছি? রান্না করি নাই, এই যে এখন রান্না করতেছি।
দেখেন জীবনে কিন্তু জাহিদ ভাই রান্না করে নাই, অথচ নতুন চুলায় দেখেন স্বাচ্ছন্দ্যে রান্না বাড়া করতেছে।
হ্যাঁ চলেছে, এই যে মাছগুলো হয়ে গেছে, দেখছেন, অল্প কতক্ষণ, 10 মিনিট বাস হয়ে গেছে
ও উঠাই ফেলেন। আচ্ছা, গ্যাসের চুলায় তো মনে করেন যে কমানো যায়, বাড়ানো যায়, আছে?
ভাই। এটার মধ্যে আছে দেখেন না, এই যে সুইচ দেখেন, এই যে কমানো বাড়ানো, এই যে দেখছেন, একবার লো আছে, হ্যাঁ এই যে লো আছে, ওয়ান আছে, মিডিয়াম আছে, হাই আছে,
ও এটা বন্ধ করে, এটা বন্ধ করে দেন। মানে সেম টু সেম গ্যাসের চুলার মতোই, কিন্তু এটা খরচ কম।
একবার গ্যাসের চুলার মতন ভাই, খরচ কম
মানে এইটা চলে কারেন্টে আর গ্যাসের চুলা চলে গ্যাসে, এটুকুই পার্থক্য, আর সবকিছু গ্যাসের চুলার মতোই।
গ্যাসে। হ্যাঁ জি, গ্যাসের চুলার মতনই। জি
দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা বন্ধ করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা বন্ধ করেছি, এটা হয়ে গেছে, শেষ।
আচ্ছা, মনে করেন যে এটা বন্ধ করা শেষ। এখন ভাই এটা তো একটা চুলার সাথে তো তিনটা হাঁড়ি দিচ্ছেন আপনি, এটার মধ্যে ঢাকনা নাই?
জি, এই যে ঢাকনা আছে একটা, এই যে একটা ঢাকনা, তো আপনার তো ঢাকনা বেশি লাগবে না, ঠিক আছে, একটা শেষ, এটা হয়ে গেছে।
ও ঢাকনা আছে।
আপনি চাইলে এটা দিয়ে আবার আরেকটা, এই যে আরেকটা আছে, এটার মধ্যে দিয়ে দিলেন ঢাকনা।
আচ্ছা, এটার মধ্যে দেখেন মানে এক ঢাকনা দিয়েই তিনটার কাজ হবে।
হ্যাঁ, তিনটা কাজ শেষ হয়ে যাবে। জি, এই যে এটা রেখে দিতেছি, যে ভাতটা হয়ে যাবে একটু পরে।
আচ্ছা, তাহলে এটা ঢেকে দেন। আচ্ছা, একটু ভাতটা হওয়ার পরে ঝরঝরে হয় কিনা আপনাদেরকে দেখাবো, আপনারা শেয়ার করে রাখবেন।
জি জি, শেয়ার করলে পুরস্কার আছে, কমেন্ট দাম বলতে পারলে পুরস্কার আছে।
আজকে কিন্তু শেয়ার করলেও পুরস্কার আছে। আচ্ছা, শেয়ারকারীর জন্য কি পুরস্কার আবারও বলে দেন।
শেয়ার করার জন্য হচ্ছে যে আপনার এটা পুরস্কার ফ্লাক্স, এই যে আর একটা হচ্ছে আপনার হচ্ছে যে কমেন্ট বলতে পারবে তার জন্য।
একটা কিন্তু ফ্লাক্স কিন্তু। আচ্ছা, অনেকেই বিশ্বাস করতে চায় না।
ভাই বিশ্বাস করতে চায় না অনেকে, এখন মনে করেন যে অনেকে তো সেম প্রাইস বলে দেয়, সেক্ষেত্রে আমরা লটারি দিয়ে দিই, ওই যে পাই তাকে তো আমরা
আচ্ছা, মানে ভাগ্যবান কিন্তু দুইজন আজকে হবেই।
হবে। জি,
সো এই চুলাটার দাম বলতে হবে, যে চুলার মধ্যে রান্না বাড়া হচ্ছে, নতুন চুলা আসছে 3 হাড়ির।
তিন হাড়ির।
সো এই চুলার যারা সঠিক দাম কমেন্টে বলতে পারবেন তারাই কিন্তু পেয়ে যাবেন দুইটা ফ্লাক্স একেবারেই ফ্রি।
জি ভাই,
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে অ্যাডভান্স কত করতে হবে?
ডেলিভারি চার্জটা 200 টাকা।
200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, এটা সর্বনিম্ন এটা, কারণ হচ্ছে এখন তো মনে করেন যে ইয়েতে অভাব নাই, বুঝুন নাই, বাটফারে ইয়েতে অভাব নাই থাকা না তো অনেকে প্রাইসটা কমাই দিয়ে এক টাকা, হ্যাঁ টাকা খেয়ে ফেলে, সেজন্য আমরা শুধু 200 টাকাই নিতেছি ডেলিভারি চার্জটা।
আচ্ছা, জলদি নেন। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র 200 টাকায় নিতেছে।
জি জি,
আচ্ছা, আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা মুখে বলে দিই, 01908121778। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু টাকা পাঠাবেন না।
টাকা পাঠাবেন না।
তাহলে কিন্তু অনেকে কি করে, এই ভিডিওগুলো চুরি করে, এই ভিডিওগুলো চুরি করে তাদের নাম্বার বসায়, তাদেরকে টাকা পাঠালে কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন না।
বা আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার আছে, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে আমরা ওখানে আপনার হচ্ছে নাম্বার দিব।
এই দেখেন রান্না বাড়াটা কত সহজ এখন দেখেন।
এই যে বাত হয়ে যাচ্ছে, আর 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 5 মিনিট, 5 মিনিট লাগবো না, তার মধ্যে হয়ে যাবে সর্বোচ্চ।
ওয়াও, না না 2 মিনিট লাগবে সর্বোচ্চ।
এই যে একবারে,
দেখেন ভাত কিন্তু টোটাল হয়ে গেছে, এখন খালি দমে থাকবে।
হ্যাঁ
বাহ, রান্না বাড়া তো অনেক সহজ ভাই,
একবারে সহজ, বারে করতে পারলে সহজ, জিনিস থাকতে হবে করার মতন।
করতে পারলে সহজ। আচ্ছা দেখেন, করার মতো জিনিস থাকতে হবে।
জি,
মানে কি একটা চুলা কিনলে সেটার মধ্যে কিন্তু আবার হাঁড়ি পাতিলও লাগে।
হাঁড়ি পাতিল তো লাগে, এটা কিনলে আপনার হাঁড়ি পাতিল কিনতে হবে না, মনে করেন কিছু লাগবে না, ঠিক আছে। তা চুলাটা কিনবেন, আর দামও আহামরি বেশি না, ঠিক আছে, অনেক একবারে কম প্রাইজের। এটা কিনলে আপনার মনে করেন আশা করি ফাতিল কিনতে হবে না, কি গ্যাসও কিনা লাগবে না।
আচ্ছা, ইন টোটালি আসলে এই চুলার মধ্যে আসলে কি কি পাওয়া যায় একটু হাতে নিয়ে দেখান তো সবকিছু একসাথে।
এটার মধ্যে হচ্ছে আপনি যে
মনে করেন এরকম তিনটা আপনি পাতিল পাবেন, হ্যাঁ চামচ পাবেন একটা।
তিনটা পাতিল পাবেন, চামচ পাবেন একটা, আর একটা, হ্যাঁ একটা ডাকনা, এই চামচটা পাবেন, এই যে সাদা চামচটা
আচ্ছা, এইখানে দেখেন এইরকম হাতে কিন্তু একটা, অনেকেই ভুল করবেন, এই হাতে একটা, এই একটা, দুইটা পাতিল, আর এই একটা তিনটা পাতিল, আর এরকম একটা চুলা পাবেন, তাহলে চারটা, আর সাথে কিন্তু এরকম প্রত্যেকটার সাথে একটা করে ঢাকনা পাবেন, এই হলো পাঁচটা, আর হচ্ছে আপনার চামচ পাবেন, এই হচ্ছে ছয়টা।
একটা, এই একটা, দুইটা, হ্যাঁ এই একটা, তিনটা, আর এটা চুলা। জি, ডাকনা পাবেন, চামচ পাবেন। জি,
এই টোটাল ছয়টা আপনারা বুঝে নিবেন। হ্যাঁ, আর এই যে এরকম একটা প্যাকেটের মধ্যে আপনার বাসায় চলে যাবে, দেখেন দেখতে কতটা স্মার্ট, কতটা সুন্দর। আচ্ছা, সো আমরা এখন কিন্তু দামে চলে আসব। দামটা বলার আগে আর 1 মিনিট সময় দিব আপনাদেরকে,
আচ্ছা আর 1 মিনিট সময় দিচ্ছি, 1 মিনিটের মধ্যে কমেন্ট করতে হবে।
1 মিনিটের মধ্যে বলতে হবে এই চুলার দাম কত হতে পারে।
এটার দামটা কত? জি
সঠিক উত্তর যারা বলতে পারবেন তাদের মধ্যে ভাগ্যবান দুইজনে পুরস্কারটা পেয়েও যেতে পারেন।
পেয়ে যাবেন। জি,
আচ্ছা, সো 1 মিনিট সময় দিলাম, এর মধ্যে ভাতটা আবার একটু দেখায়, দেখেন কতটা সুন্দর ঝরঝরা হয়েছে।
এই যে দেখেন,
নাড়া দেন, নাড়া দেন, দেখেন
এই যে কত সুন্দর হয়ে গেছে।
দেখেন কতটা সুন্দর। ওরে দেখেন নিচে কি পোড়া লাগছে?
না না না, পড়া লাগবে না, এটাতে, এটা তো না, এই যে পড়া লাগবে না, এই যে, এই যে পড়া লাগবে না, একবার সুন্দর।
দেখেন এই যে নিচে কোনো পোড়া টোড়াও লাগবে না। দেখেন বাহ, দেখছেন এত সহজে একটা গ্যাসের চুলায় এতক্ষণে রান্না করতে গেলে আপনার কি ধোয়া হইতো, কালি হইতো, আর হচ্ছে গরম লাগতো, মানে প্রচুর পরিমাণে আগুনের তাপ লাগতো। আর এটার মধ্যে কিন্তু আপনারা ইচ্ছা করলে ড্রয়িং রুমে বসে, সোফার উপরে বসেও রান্না করতে পারবেন।
খাটের উপর বসে রান্না করতে পারবেন, কোনো রিস্ক নাই।
আচ্ছা, কোনো রিস্ক নাই। মাংসটা দেখি আমার ভাই একটু। দেখেন কত শর্টকাটে, জীবনে জীবনে রান্না করে নাই তারপরেও রান্না কমপ্লিট করে ফেলছে।
এই যে দেখেন,
দেখেন এই যে ঝোল দিছে, একটু ঝোল টানলেই কিন্তু কালারটা কিন্তু জোস হবে।
টানলে এটা হয়ে গেছে,
দেখেন এমনিতে কিন্তু একটা রসা রসা কষা কষা হয়েছে,
অস্থির একটা কালার হয়েছে, রসা রসা কষা কষা, খাইতে অনেক আরাম,
খুব সুন্দর হয়েছে, খাইতে মজা লাগে, আরাম লাগে না ভাই? আচ্ছা, মাছও কিন্তু দেখেন খুব সুন্দর ভাজি হয়ে গেছে,
একবারে কড়া। মনে করেন যে মানে মামাতে গেলে যেরকম মাছ ভাজে না, ইলিশ মাছ, একদম এরকম
ইলিশ মাছ। ওয়াও, তো রান্না বাড়া খুবই ইজি হয়ে গেল। আপনাদের যাদের প্রয়োজন একটা গ্যাসের চুলার পাশাপাশিও এরকম একটা চুলা রাখতে পারেন, অথবা গ্যাসের চুলাটা বাদ দিয়ে এরকম চুলায় রান্না করতে পারেন। খরচ কিন্তু মাত্র 180 টাকা সারা মাস রান্না করলে।
রান্না করলে
যেখানে একটা সিলিন্ডার হয় না, 2টা থেকে 3টা সিলিন্ডার তো একটা বড় বা মিডিয়াম সাইজের ফ্যামিলিতে লাগেই।
অবশ্যই
সো 3 থেকে 4 হাজার টাকার খরচ মাত্র 180 টাকায় কিন্তু হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
ওকে, এবার দামে চলে আসবো।
জি, এটা আমাদের প্রাইস ছিল আপনার নর্মালি রেগুলার প্রাইস, আমাদের কোম্পানির প্রাইস ছিল ৫,৫০০ টাকা। তো আমরা আজকে ৫,৫০০ রাখবো না, এটা আমরা ডিসকাউন্ট চলতেছে আর কি, এটা এক সপ্তাহ ডিসকাউন্ট থাকবে। এই এক সপ্তাহ ডিসকাউন্ট হচ্ছে আপনার ৪,৭৫০ টাকা, 50 টাকা
4750 টাকা হলেই কিন্তু আপনারা এই চমৎকার একটা প্যাকেজ, 3টা হাঁড়ি, চুলা, চামচ এবং একেবারে ঢাকনা সহ টোটাল আপনারা 6টা কিন্তু বুঝে নেবেন।
একটা প্যাকেজ নিতে পারবেন। ডাকনা, জি,
কত?
৪,৭৫০ টাকা।
4750 টাকা। এক ভাই মনে হয় 4700 টাকা বলছিল, 50 টাকার জন্য কিন্তু আপনি পুরস্কারটা পাইলেন না। আর যদি কেউ 4750 টাকা বলে থাকেন তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের পুরস্কারটা নিয়ে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করবেন। জি,
আমরা আরেকবার একটু দেখাবো। দেখেন এই 10 থেকে 15 মিনিটের লাইভে টোটালি আপনার মাংস রান্না করে দেখানো হইলো, আর ভাত কিন্তু একেবারে ঝড় ঝরে ভাতটা রান্না করে দেখানো হয়েছে।
ভাত রান্না হয়ে গেছে। হ্যাঁ, এখন শুধু পানিটা টানবে। জি, এটা হয়ে গেছে।
দেখেন পানিও টানতে হবে না, হয়ে গেছে,
এটা কিন্তু মাল গাড়া লাগে না, ঠিক আছে, ঠিক আছে, একবারে রাইস কুকারের মতো রান্না হয়ে যাবে।
মারও গালা লাগে না। আচ্ছা, আবার হচ্ছে এখানে কিন্তু মাছ, বেগুন,
বেগুন চাইলে আরো কিছু রান্না করতে পারেন।
কত সহজে এত অল্প সময়ে কত কিছু রান্না করে আপনাদেরকে দেখানো হলো।
জি,
সো যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চোলাগুলা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। সরাসরি যারা আপনার শোরুমে আসবে, ঠিক
এটা শ্যামলী স্কয়ার শপিং মলে নিচতলায় 146 নম্বর দোকান, Zet Multi Shop, Dhaka Shyamoli Square.
Dhaka Shyamoli Square. Okay,
বা সিনেমা হল বললে হয়, সিনেমা হল বললে অনেকে চিনে আর কি, শ্যামলী সিনেমা হল, ওই মার্কেটের নিচতলায় 146 নম্বর দোকান, Zet Multi Shop.
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।